আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা যারা সৌদি আরবে ভিজিট ভিসার কাজ করাতে চাচ্ছেন বা আপনার ফ্যামিলির সদস্য কার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে রেডি করতে হবে এবং আমরা খুব সুন্দরভাবে নির্ভুল এবং সঠিকভাবে এই ভিজিট ভিসার কাজগুলি আমরা করে দিচ্ছি এবং আপনার ফ্যামিলির সদস্য এম্বাসি থেকে রিটার্ন আসবে না ইনশাআল্লাহ, এই গ্যারান্টি আমরা দিতে পারি। কারণ আমরা দীর্ঘ পনেরো বছর যাবত এই ভিজিট ভিসার কাজ করি। বাংলাদেশে এই ভিজিট ভিসার ক্ষেত্রে আমাদের উপরে কোনো লোক আপনি পাবেন না ইনশাআল্লাহ, কারণ আমরা দীর্ঘ অনেক বছর যাবত কাজ করতেছি এম্বাসির সাথে এবং তাসির সেন্টার হওয়ার পূর্বে আমরাই তাসির সেন্টার ছিলাম। সারা বাংলাদেশের ভিজিট ভিসা আমরা সবাইকে করে দিয়েছি এম্বাসি থেকে। তো এই বিষয়টি আমরা নিশ্চিত করে বলতে পারি ইনশাআল্লাহ যে ভিজিট ভিসা আমরা সবচাইতে ভালো সার্ভিস দিই এবং আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের পাশে, আমরা সরাসরি সেখান থেকে ফিঙ্গার অফিসের সামনে আপনার লোককে আমরা সাপোর্ট করতে পারবো এবং ফিঙ্গারের দিন আমরা স্বয়ং ফিঙ্গার অফিসের সামনে উপস্থিত থাকব। সেখান থেকে আপনার লোকদেরকে, ফ্যামিলির সদস্যকে আমরা ফাইলপত্র সব কিছু গুছিয়ে এবং সেখান থেকে হ্যান্ড ওভার করব। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। একটি ভালো সংবাদ দেওয়ার জন্য বা আপনাদেরকে টেনশন মুক্ত করার জন্য ইনশাআল্লাহ এই ছোট্ট ভিডিওটি করছি। সেটি হলো, বর্তমানে সৌদি আরব থেকে এক বছরের মাল্টিপল ভিসা বা তিনশো পঁয়ষট্টি দিনের মাল্টিপল ভিসা উঠানো যাচ্ছে না, এটাই আপনারা জানেন। এবং সেখান থেকে মাত্র তিরিশ দিনের ভিসা আপনারা সংগ্রহ করতে পারতেছেন স্বাভাবিকভাবে আবেদন করে। এই তিরিশ দিনের ভিসায় গিয়ে আপনার ফ্যামিলির সদস্য নব্বই দিন বা তিন মাস থাকতে পারবে, এটি আপনারা সবাই জানেন। কিন্তু আমরা আপনাকে পরামর্শ দেব এবং আমরা আপনাকে সিস্টেম বলে দেব যে কিভাবে আপনি এক বছরের মাল্টিপল ভিসা সংগ্রহ করতে পারবেন। যদি কারোর এক বছরের মাল্টিপল ভিসা প্রয়োজন হয় বা আপনি মনে করতেছেন যে আপনার ফ্যামিলির সদস্যকে এক বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মাল্টিপল ভিসা আপনি দিবেন এবং সেই ভিসা আপনি নেবেন, আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আমরা হান্ড্রেড পারসেন্ট লিগ্যাল এবং সঠিকভাবে সৌদি আরব থেকেই এক বছরের মাল্টিপল ভিসা আপনাকে সংগ্রহ করে দেওয়ার পরামর্শ দেব, সিস্টেম বলে দেব কিভাবে আপনি আপনার ফ্যামিলির সদস্যের জন্য এক বছরের বা তিনশো পঁয়ষট্টি দিনের মাল্টিপল ভিসা সংগ্রহ করতে পারবেন। তো এবং আমরা সৌদি আরব থেকে এটা আপনাকে বলে দেবো কিভাবে সংগ্রহ করবেন এবং বাংলাদেশ থেকে আমরা এই ভিসাটা হান্ড্রেড পারসেন্ট সঠিক এবং নির্ভুলভাবে প্রসেসিং করে দেব। সেই বিষয়ে আপনি আমাদের উপরে হান্ড্রেড পারসেন্ট ভরসা করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।